এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে এসেছি শাড়ী গ্যালারী থেকে, আমি মোহাম্মদ রাব্বি। তো আজকে আপনাদের জন্য খুব সুন্দর দুইটা লেহেঙ্গা নিয়ে এসেছি। দুইটা লেহেঙ্গার কাজ সেম থাকবে, কালারগুলো অলমোস্ট কাছাকাছি, বাট একটু লাইট অ্যান্ড ডিপ আছে, এক শেড ডিফারেন্স আছে। তো আমি দুইটাই আপনাদেরকে দেখিয়ে দিব, একটু সময় নিয়ে ভিডিওটিতে থাকবেন আমার সাথে। আর দুইটা লেহেঙ্গাই যেহেতু দেখাবো, খুব বেশি সময় আপনাদের থেকে নিব না, শর্ট টাইমের মধ্যেই দেখিয়ে দিব। সেই জন্য আমার রিকোয়েস্ট থাকবে একটু সময় নিয়ে ভিডিওটাতে কন্টিনিউ থাকবেন, তাহলে আসলে ডিটেলসে দেখতে পারবেন। এগুলো কিন্তু অনেক সুন্দরভাবে পুরোটাতেই কাজ করবে। একটু টপটা দেখান। তো আমি আপনাদেরকে এটা টপ পার্টটা দেখিয়ে দিচ্ছি, দেন দোপাট্টাটা দেখাচ্ছি, এরপরে আমি কাজগুলো ইন ডেপথ ডিটেলসে দেখিয়ে দিব। হ্যাঁ, তো শুরুতেই দেখতে পাচ্ছেন আপনারা টপের ফ্রন্টের কাজটা দিয়ে আমি শুরু করতে চাচ্ছি ভিডিওটা। এই যে এটা হচ্ছে টপের ফ্রন্টের কাজ, একটু উপর দিকে উঠাবেন ভাই। এটা হচ্ছে টপের ফ্রন্টের কাজ, দেন এটা ব্যাকে। এখানে কিন্তু দেখতেই পাচ্ছেন সিকোয়েন্স ওয়ার্ক করা থাকবে, সিলভার ওয়ার্ক, আর পুরোটাতে রিয়েল ঝাড়খান্ড স্টোন, আর স্লিভসটাতে ফুল স্লিভস কাজ করা থাকবে। দুইটা স্লিভসের ফ্যাব্রিক এখানে পেয়ে যাচ্ছেন, এটা ফ্রন্ট, ওইটা ব্যাক। বোথ সাইডে আপনারা টপ মেক করতে পারবেন বা ক্রপ টপ পারবেন, দেন হচ্ছে ব্লাউজ মেক করতে পারবেন যেভাবে ইচ্ছা, বা অনেকেই হচ্ছে ফতুয়া টাইপ বানাতে চান ওই রকমও করে নিতে পারবেন। আমাদের এই প্রোডাক্টগুলো যেহেতু আনস্টিচ, ফুললি কাস্টমাইজেবল, যেভাবে খুশি নিজেদের বডি মেজারমেন্ট এবং সুবিধা অনুযায়ী আপনারা ডিজাইন করে নিতে পারছেন। আর পুরোটাতে এরকম দোপাট্টাতে এরকম টেক্সচারাইজ ডিজাইন করা রয়েছে। আর কোমরের দিকটাতে, লেহেঙ্গাটার কোমরের দিকটাতে এইরকম আপনারা একটা রেডি বেল্ট পেয়ে যাবেন। সেম ওয়ার্কটাই হচ্ছে এখানেও আপনারা পেয়ে যাচ্ছেন দোপাট্টার প্যানেলে আর কি। তো পুরোটা তো আপনারা দেখলেনই ভাই, একটু ঘোমটা দিয়ে দেখান তো। তো আমি আপনাদেরকে এটার একটা জাস্ট আউটলুক দেখাই, আমরা এখন যেভাবে দেখাচ্ছি ওইভাবে আর কি একটু দোপাট্টাটা মাথায় দিয়ে একটু দেখিয়ে দিই। আর এই লেহেঙ্গাটা মূলত হচ্ছে রিসিপশন ওয়্যারেবল, যেই সকল আপুরা আসলে রয়েছেন যাদের অতি শীঘ্রই ওয়েডিং প্রোগ্রাম রয়েছে, রিসিপশনের জন্য একটা প্যাস্টেল কালার, লাইট কালার একটা লেহেঙ্গা কথা নেয়ার কথা ভাবছেন, তারা এই লেহেঙ্গাটা কিন্তু চয়েসে রাখতে পারেন, খুবই সুন্দর। আর এই লেহেঙ্গাটার সব থেকে বড় স্পেশালিটি হচ্ছে এটার এই কাজগুলো, এখানে দেখতেই পাচ্ছেন ফ্লোরাল, মানে পার্ল দিয়ে ফ্লোরাল ওয়ার্ক করা রয়েছে। তো আমি এখন আপনাদেরকে কাজগুলো দেখাই দিই ভাই, আরেকটা একটু খুলে দেখাবেন। তো এটা ন্যাচারাল কালারটা হচ্ছে মব কালারের মধ্যে, এই যে এটা হচ্ছে এক্স্যাক্ট রিয়েল কালার। অনেক সময় দেখা যায় লাইটিং কন্ডিশনের কারণে কালারটা একটু চেঞ্জ হয় বা মানে লাইট ডিপ মনে হয়। এখন আপনারা এই ফ্যাব্রিকে যে কালারটা দেখছেন এটা হচ্ছে লেহেঙ্গার এক্স্যাক্ট রিয়েল কালারটা। তো আমি আপনাদেরকে আরো একটা কালার দেখাচ্ছি, এটা যেমন একটু তুলনামূলক ডার্ক, এটা থেকে আরেক শেড লাইট কালার হবে এটা। এটা হচ্ছে পিচ পিঙ্ক কালার। তো যারা পিচ পিঙ্ক কালার পছন্দ করেন তারা এই লেহেঙ্গাটা দেখতে পারেন, খুব সুন্দর। তো আমি আপনাদেরকে এগুলোর কাজগুলো দেখিয়ে দিচ্ছি ডিটেলসে। তো ডিজাইনটা তো দেখেছেন, কাজটার কথা একটু ডিটেলসে বলে দেন দেখিয়ে, আর এটার প্রাইসটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি, এটা পেয়ে যাচ্ছেন 23,850 টাকার বিনিময়ে শাড়ী গ্যালারী থেকে। অর্ডার করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। কালেকশন কিন্তু দুই পিসই অ্যাভেলেবেল, দুইটা দুই কালার। এগুলোর স্পেশালিটি হয় এগুলো লিমিটেড স্টকের প্রোডাক্ট হয়, মানে একটা ডিজাইনের চারটা পাঁচটা কালার থাকলে কালার থাকে, এর বাইরে আসলে সেকেন্ড কপি থাকে না। তো আমি আসলে কোমরের বেল্টটা থেকে শুরু করি। তো এখানে কোমরের রেডি বেল্ট মেক করা আছে। এইখানে ম্যাটেরিয়ালটা আছে হচ্ছে ট্রান্সপারেন্ট নেট ফ্যাব্রিকের উপরে সুতো দিয়ে উইভিং করে টেক্সচার করা। দেন পুরোটাতে এরকম লাইন ওয়ার্ক করা রয়েছে, সিকোয়েন্স, দেন রিয়েল ঝাড়খান্ড স্টোন। আর এগুলো হচ্ছে ন্যাচারাল পার্ল দিয়ে হচ্ছে স্টোন বসানো, ন্যাচারাল পার্লকে ডিজাইন মানে একটা ফ্লাওয়ারের শেপ দিয়ে মাঝখানে একটা ডায়মন্ড কাট স্টোন দেওয়া আছে। দেন পুরোটাতে এইরকম রিয়েল স্টোনের ওয়ার্ক করা রয়েছে এবং সুতোর কাজ করা। সুতোগুলো কিন্তু খুব সুন্দরভাবে একটা বক্সি প্যাটার্নের টেক্সচারাইজ ওয়ার্ক করা। যেমন কোমরের দিক থেকে কাজটা শুরু হয়েছে, ক্রমশ নিচের দিকে এসে একটা ফ্লোরাল কলি টাইপ হয়েছে। আর প্যানেলটাতে এরকম কাটওয়ার্ক করা থাকবে খুব সুন্দরভাবে। দেন ভিতরে শার্ট এন্ড সিল্কের ইনার, ডাবল লেয়ারের হাঁটু অবধি can can set up করা রয়েছে। খুব সুন্দর এই লেহেঙ্গাটা শাড়ী গ্যালারী থেকে পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র 23,850 টাকার বিনিময়। অর্ডার করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। এটা টপার ওড়নাটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দুই পিসই কিন্তু অ্যাভেলেবেল, যে কোনো লাকি দুই ব্রাইড আপু পেয়ে যাবেন এই কালেকশনগুলো নিজেদের রিসিপশনে পরার জন্য 23,850 টাকার বিনিময়ে। একটু টপটা দেখাবেন, তো টপটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এতক্ষণ অবধি কিন্তু আপনারা একদম ন্যাচারাল লাইটে দেখেছেন। আমি আপনাদেরকে আমাদের শপে যে লাইট রয়েছে ওই লাইটে একটু যদি দেখাই, দেখেন এই যে এখন আপনারা পারফেক্ট লাইটে দেখতে পাচ্ছেন, কত সুন্দর একটা শাইনি লুক পাবেন। আমি বলি আপনাদেরকে প্রায়শই ডিরেক্ট আমাদের শপে এসে দেখে শুনে পারচেজ করবেন, তাহলে শুধু এগুলোই নয়, এর বাইরে আরো অনেক অনেক কালেকশন আপনারা পেয়ে যাবেন। তো এই কালেকশনগুলো অর্ডার করতে চাইলে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে সেন্ড করবেন। দুই পিসি অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন 23,850 টাকার বিনিময়ে। দেখেন এর বাইরেও কিন্তু আমাদের কাছে অনেক অনেক লেহেঙ্গা রয়েছে, দেন শাড়িরও অনেক কালেকশন। এই যে এগুলো সব হচ্ছে প্যাস্টেল কালার লেহেঙ্গা, যারা রিসিপশনের জন্য দেখতে চান এইগুলো কিন্তু দেখতে পারেন। এর বাইরেও আরো অনেক আছে, ডিরেক্ট শপে আসলে পেয়ে যাবেন। তার নতুন নতুন কালেকশন নিয়ে আসবো। সে অবধি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সে প্রত্যাশায় রাখছি। আজকের জন্য এতটুকুই। আল্লাহ হাফেজ।